সকালবেলা সুস্মিতা এসব কি করছো তুমি?
কেন, কি সমস্যা হয়েছে তোমার?
সকালে আর কোনো কাজকর্ম নেই?
এটা কি মাখছো তুমি? হ্যাঁ, এটা কি মাখছো গো?
কার প্রশ্নের উত্তর দেবো আগে আমাকে বলো।
আমারই দাও, আমারই দাও।
হ্যাঁ,
আমার প্রশ্নের উত্তর আগে দাও।
আমি হাঁপিয়ে গেলাম তোমাদের প্রশ্নের উত্তর দিতে দিতে। যাই হোক, সকালবেলা রান্নাবান্নার কাজ আছে সেটাও আমি জানি, কিন্তু আমি যাব, এটা মেখে তারপরে যাব।
আচ্ছা, এটা কি সেটা কি তুমি বলবে এবার আমাকে?
আর হ্যাঁ, এটা হচ্ছে অরিশ বায়োন্যাচারাল হেয়ার ভিটা, ঠিক আছে?
এটা কি হয় এটাতে?
এটা হেয়ার ফল কন্ট্রোল হয়।
তো এটা তো তুমি রাত্রিরে মাখো।
কালকে রাত্রে সময় পাইনি, তাই ভাবলাম এখন মেখে তারপরে আমি রান্নার দিকে যাব। আর তোমাদের যত্ন নিতে নিতে তো আমার যত্ন নিতেই আমি ভুলে গেছি।
মা, তুমি ভালো করে জানো যে আমারও হেয়ার ফল হচ্ছে, ঠিক আছে?
বলো বলো। হ্যাঁ, হুম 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 হুম।
চুল বড় করছি, হেয়ার ফল হচ্ছে। তো তুমি এটা আমাকে তো আজ পর্যন্ত মানে বললে না এখনো অবধি যে এটা মাখলে হেয়ার ফল কমে, বা এটা সম্বন্ধে আমাকে বললেই না, মাখিয়ে তো দিলেই না, সঙ্গে জানতামও না, এটা বলোও নি। নিজেই মাখছো, নিজেই করছো।
আচ্ছা, এবার আমি তোকে বলি, আমি কদিন ধরে ইউজ করছিলাম, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ,
তা আমি রেজাল্টটা পাবো তবে না তোর কাছে সেটা মানে তোকে দেবো। আমি উপকার পাচ্ছি কি পাচ্ছি না তারপর তো অবশ্যই উপকার পাচ্ছি।
উপকার পাচ্ছ? তাহলে আমাকেও মাখিয়ে দাও।
এবার হ্যাঁ, মাখিয়ে দেবো তো, নিশ্চয়ই দেবো। তা আজকেই ঠিক করেছিলাম লাগিয়ে দেবো, তার আগেই খপাচ করে আমায় ধরলি যে মা আমাকে এটা লাগিয়ে দিচ্ছ না।
হুম।
তা যাই হোক বন্ধুরা, এদের যত্ন নিতে নিতে আমার চুল পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, মানে আমি নিজের যত্নের কথা ভুলেই গেছি। তাই আজকে আমি ঠিক করেছি সকালবেলা আগে এটা মাখবো, মেখে আমি তারপর রান্নাবান্নার দিকে যাবো। তার আগেই রূপকবাবু ছেলে সবাই শুরু করে দিয়েছে। তা আমার তো এটা মাখা হয়ে গেছে, এবার আমি ছেলেকে মাখাবো। আর তোমরা অরিশের নাম তো প্রত্যেকেই শুনেছো, অরিশ বায়ো ন্যাচারাল, এটা ভীষণই ভালো একটা প্রোডাক্ট আর বহু পুরনো প্রোডাক্ট। তা চল আয়,
এটা কদিন মাখতে হবে সপ্তাহে?
এটা রোজ মাখতে পারলেই ভালো।
রোজ?
হ্যাঁ,
রোজ কি করে মাখবো? আমার তো কলেজ থাকে, তো আমি কলেজ যাবো না এটা মাখবো? কখন টাইম পাবো? তো আমার তো 9:40 থেকে কলেজ।
আরে বাবা, এটা রাত্রে করে মেখে নিবি, ঠিক আছে?
আচ্ছা।
রাত্রে করে মেখে পরের দিন সকালবেলা শ্যাম্পু করে ধুয়ে নিবি।
হ্যাঁ।
আর যদি কোনো কোনো দিন যদি সময় না পাস,
আচ্ছা, তো রাতে মাখলে ঠান্ডা লেগে যাবে না?
হ্যাঁ, যাদের ঠান্ডা লাগার ধাত আছে তাদের রাতে না মেখে দিনের বেলা মেখে 2 ঘন্টা রেখে শ্যাম্পু করে নিলেই হবে।
হ্যাঁ।
এবার তোর তো আর ঠান্ডা লাগার ধাত নেই, তুই রাতে করে ইউজ করবি।
হুম। হুম।
আর যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা রাতে ইউজ করবে না, তারা দিনেই ইউজ করবে, বুঝতে পারলি?
আচ্ছা। আচ্ছা,
আর এটা রোজ মাখতে পারলে ভীষণই ভালো।
গন্ধটা তো খুব ভালো। কি কি আছে গো এর মধ্যে?
কি কি আছে আমি তোকে মেখে দেবো না ইনগ্রিডিয়েন্টসগুলো বলবো?
কি কি আছে? গন্ধটা খুব সুন্দর লাগছে।
এই কোথায় গেল প্যাকেটটা? এই তো, এই প্যাকেটের গায়ে লেখা আছে, দেখ, পড়, পড়ে আমাকে বল।
আচ্ছা, নাগকেশর, জবা ফুল, ভৃঙ্গরাজ, হ্যাঁ, কি জটামাংসী, lavender oil, sandalwood oil, মেথি, আমলা, বাবা অনেক কিছু আছে তো।
হুম হুম, হুম হুম হুম। এছাড়াও কিন্তু আর একটা খুব, হ্যাঁ, এছাড়াও আর একটা ভীষণ ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস আছে, সেটা হচ্ছে বায়োটিন।
গন্ধটা এই জন্যই ভালো।
বায়োটিন কিন্তু আমাদের হেয়ার ফল কন্ট্রোল করতে ভীষণ একটা কার্যকরী ইনগ্রিডিয়েন্টস, বুঝতে পারলি?
আচ্ছা। আচ্ছা।
তা এই যে ধর হেয়ার ফলের প্রবলেম আমাদের কম বেশি প্রত্যেকেরই থাকে দেখবি, আর বিশেষ করে বর্ষাকালটা তো মানে একটু অতিরিক্ত পরিমাণেই হেয়ার ফল হয়, তা সেটাকে কিন্তু পুরোপুরি এই হেয়ার ভিটাটা কন্ট্রোল করে দেবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর এটা মাখবি যখন একটু আলতো হাতে মাসাজ দিবি, ঠিক আছে?
হুম।
এই 1-2 মিনিট একটু আলতো হাতে মাসাজ দিবি, দিয়ে তারপরে 2 ঘন্টার জন্য রেখে শ্যাম্পু করে নিবি।
হ্যাঁ।
এটা মাখার পর আমি একটা কাঠের চিরুনিও কিনেছি, বুঝতে পারলি?
হ্যাঁ।
ওই কাঠের চিরুনিটা দিয়ে কিন্তু কম করতে হবে। বলে দিলাম পুরো ব্যাপারটা, হ্যাঁ বুঝে গেলি?
হ্যাঁ। হুম। একদম।
এটা একা একা মাখাটাও কিন্তু খুব ইজি, তুই নিজেও মাখতে পারবি।
হ্যাঁ।
আর দাঁড়া, আমি এবার একটু আলতো হাতে তোকে মাসাজ দিয়ে দেবো। আর মাসাজটা দিচ্ছি যখন বলবি কেমন লাগছে, হ্যাঁ পুরো প্রফেশনালদের মতন মাসাজ
হুম।
দেখি চিরুনিটা তুমি কবে কিনেছো গো?
হচ্ছে কিনা।
তুমি যে বললে কাঠের চিরুনি, দেখি।
এই প্রোডাক্টগুলোর সাথেই আমি কিনে নিয়েছি, ভালো না?
বাহ, অ্যাকচুয়ালি উচিত কিন্তু কাঠের চিরুনি ব্যবহার করা, জানো?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পুরো ওয়াটার বেস, মানে কোনো চিপচিপে ব্যাপার কিন্তু একদম নেই, মানে একটা যে অস্বস্তি হবে সেই ব্যাপারটা কিন্তু নেই।
2 ঘন্টা কি রেখে তারপর স্নান করে নেবো?
না, স্নান করার আগে আমাকে বলবি, আর একটা জিনিস আছে সেটা আমি বলে দেবো কি করতে হবে, ঠিক আছে?
ও আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
এবার যেটা আমি ইউজ করব সেটা হচ্ছে অরিশ বায়োন্যাচারালের হেয়ার প্রোটিন প্যাক।
আচ্ছা, এটাই তুমি আমাকে বললে স্নানের আগে ওয়েট করবি আর একটা জিনিস মাখাবো, এটাই কি ওটা?
হ্যাঁ একদমই তাই।
ও আচ্ছা আচ্ছা।
তা এটাও কিন্তু মানে চুলের জন্য মানে সেকেন্ড একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। তা এটা আমি এখন চুলের গোড়া থেকে পুরো লেন্থ অবধি মেখে নেব।
এটা মাখলে কি হবে? ওটাই তো মানে বললে যে চুল পড়া, হেয়ার ফল বন্ধ হবে।
এটা ওটাতে তো হেয়ার ফল কন্ট্রোল হবে, আর এটা চুলের গোড়াটাকে মজবুত করবে, ঠিক আছে?
আচ্ছা।
আর তার সাথে চুলটাকে ভীষণ সফট করে দেবে। আর আমাদের দেখবি কম বেশি প্রত্যেকের মাথায় একটু ড্যান্ড্রফের সমস্যা থাকে, হ্যাঁ, আর অনেকের দেখবি ফাঙ্গাল ইনফেকশনও হয়, সেই ফাঙ্গাল ইনফেকশনটা থেকে মানে কন্ট্রোল করবে, মানে ড্যান্ড্রফ কন্ট্রোল করবে।
হুম, সবারই থাকে।
এবং অনেকের দেখবি মাঝখান থেকে চুল ভেঙে ভেঙে যায়, মানে প্রোটিনের অভাবে।
হুম। হুম হুম।
আর এর মধ্যে অনেক ইনগ্রিডিয়েন্টস আছে, সেই হ্যাঁ একটু দেখে নে।
কি কি আছে দেখি?
তা এই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের চুলের জন্য ভীষণ কার্যকরী।
আচ্ছা, এর মধ্যে আমলকি, হেনা, নিশিন্দা, tea leaf, bhringraj, lemon oil, অনেক কিছু আছে এটাতে।
হ্যাঁ অনেক কিছু আছে। আর এটা কিন্তু হ্যাঁ গন্ধটাও খুব সুন্দর, খুব মনে হচ্ছে খেয়েই ফেলি বল।
আর গন্ধটাও খুব ভালো এটাতে। <laughs> ইয়ে, আর এটা কদিন মাখতে হবে?
এটা সপ্তাহে 2 থেকে 3 দিন তোর মাখতে হবে, আর মেখে কিন্তু 1 ঘন্টা ওয়েট করতে হবে।
আচ্ছা। হুম।
আমি কিন্তু এটা গোড়া থেকে একদম লেন্থ অবধি কিন্তু লাগাচ্ছি।
আচ্ছা।
আর এটা মাখার পর আমি একটু আলতো হাতে 1-2 মিনিট একটু মাসাজ দেব। মাসাজ দিয়ে 1 ঘন্টা আমার যে কাজগুলো আছে সেগুলো সেরে ফেলবো। পুরো চুলে মাখা হয়ে গেছে। এবার আমি একটা ক্র্যাচার দিয়ে আটকে দেবো। দে তো, ওটা স্লিপ করলো। তা এবার আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। তার আগে আরেকটা দায়িত্ব আছে, ছেলের চুলেও মাখিয়ে দিতে হবে।
হ্যাঁ,
তা তোর চুল শুকিয়ে গেছে?
আমারটা একটু ভেজা ভেজা আছে। কেন, শুকনো চুলে লাগাতে হবে নাকি?
হ্যাঁ, পুরো শুকনো চুলে এটা ব্যবহার করতে হবে।
ও, তাহলে আর একটুখানি ওয়েট করে নিই।
ঠিক আছে, 1 ঘন্টা হয়ে গেছে, তার ফাঁকে আমি সমস্ত কাজ সেরে নিয়েছি। এবার মাথাটাকে ওয়াশ করে নেব। প্রথমে আমি ঠান্ডা জল দিয়ে চুলটাকে ভালো করে ধুয়ে নিলাম। এটা হলো অরিশ বায়ো ন্যাচারালের হেয়ার প্রোটিন শ্যাম্পু। এর মধ্যে রয়েছে মিল্ক প্রোটিন এবং ক্যারাটিন, এবং এর সাথে রয়েছে প্রাকৃতিক দুটি উপাদান, মেথি আর জবা ফুলের নির্যাস, যা আমাদের চুলকে করে তোলে সফট, সিল্কি এবং শাইনি। শ্যাম্পু করার পর কন্ডিশনার করাটা মোস্ট ইম্পর্টেন্ট। অরিশ বায়োন্যাচারালে কন্ডিশনারে রয়েছে জবা ফুল, আমলকি, ভিঙ্গরাজ, মেথি, লেমন অয়েল আর জ্যাসমিন অয়েল। কন্ডিশনারটা তো খুব ভালো করে পুরো চুলে অ্যাপ্লাই করে নিলাম। 2 থেকে 3 মিনিট ওয়েট করব, তারপরে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। স্নান করে চলে এসেছি, আর দেখো চুলও শুকিয়ে নিয়েছি। আমি তোমাদের পেছন থেকে একটু দেখাই। এই দেখো, মানে এটা দিয়ে চুলটা ওয়াশ করার পর আমি কি বলবো, হাত দিয়ে আমি নিজেই মানে প্রেমে পড়ে যাচ্ছি। দেখো এক ফোঁটা কিন্তু জট পড়ছে না, একদম স্মুথ পুরো, আর একটা দেখো চুল উঠছে না। আর এই 4টে প্রোডাক্ট দিয়ে কিন্তু আজকে আমার হেয়ার কেয়ারটা করেছি। এই সমস্ত প্রোডাক্টগুলো তোমরা সব জায়গায় পেয়ে যাবে। সবচেয়ে বড় কথা হলো অরিশ বায়ো ন্যাচারাল হচ্ছে অনেক পুরনো একটা ব্র্যান্ড, কম বেশি প্রত্যেকেই শুনেছো বা প্রত্যেকেই জানো। তা এটার সম্বন্ধে আর আলাদা করে আমার আর কিছু বলার নেই। অরিশের বায়োন্যাচারালের যে প্রোডাক্টগুলো আছে তোমরা সমস্ত কাছাকাছি তোমাদের যে কসমেটিক্স আউটলেটগুলো আছে সব জায়গাতেই পেয়ে যাবে। এছাড়াও পেয়ে যাবে অনলাইনে অরিশের যে নিজস্ব ওয়েবসাইট আছে orishbionatural.com এ। তাছাড়া পেয়ে যাবে Nykaa, Flipkart, Amazon, Snapdeal, Meesho, JioMart, Myntra, সব জায়গাতেই কিন্তু অ্যাভেলেবেল। তা তোমরা যে কোনো সাইট থেকে কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি এরকম ভিডিও দেখতে আরও পছন্দ করো তাহলে নেক্সট টাইম আরও ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা।